আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি হচ্ছে ছোট বাচ্চাদের এইরকম পিছনে দড়ি দেওয়া একটা জামা। তো এইভাবে দেখো আমি কেটে নিয়েছি সামনের পার্ট পিছনের পার্ট। যেহেতু আমার এই জামাগুলো মাপের কোনো আইডিয়া ছিল না, সেই জন্য আমি অনলাইন থেকেই ভিডিও দেখে কয়েকটা, তার মধ্যে যে মাপটা একটু ঠিকঠাক মনে হয়েছে সেই মাপগুলোই নিয়ে নিয়েছিলাম। তো রেগুলার বেসিসে আমার সেইভাবে ভিডিও করা হয় না, যেহেতু নাইটির প্রচণ্ড অর্ডার আছে, সমস্তটা আমাকে কেটে রেডি করতে হয়। আর এখন যেহেতু একটু বেশি অর্ডার আছে, আমার যে ফ্রেন্ড সুস্মিতাকে আমি নাইটি করতে দিই, তো ওকে কিছু যেগুলো প্লেন নাইটি গোল গলা ওইগুলো বানাতে দিয়ে দিয়েছিলাম। তো দেখো এখন আমি এই বাচ্চাদের যে জামাটা একজন অনলাইনেই অর্ডার দিয়েছিল, একজন দিদিভাই, সে হচ্ছে নাইটি নিয়েছিল আর তার মেয়ের জন্য দুটো এরকম জামা বানাতে দিয়েছিল, একটা ফ্রকও বানাতে বলেছিল, কিন্তু কোনো কারণে নেবে না। তো যাই হোক, এরকম এমনি দুটো জামা বানিয়ে দিয়েছিলাম দড়ি দেওয়া। তো তোমাদেরও যদি কারোর লাগে এরকম দড়ি দেওয়া জামা ছোটো বাচ্চাদের জন্য, অবশ্যই আমার আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারো। তো আমাকে মাপটা একটু বলে দিলে, লেন্থটা যে জামাগুলো পরা পরানো হয় বাচ্চাদের তার মাপটা একটু বলে দিলেই আমি সেই মাপে করে দিতে পারবো। কারণ যেহেতু আমি ছোটো বাচ্চাদের কিছুই বানাই না, তো ওদের মাপ সম্পর্কে আমার সত্যিই কোনো আইডিয়া নেই। তো সেই জন্য আমি নিজের মতো করে একটা মাপ নিয়ে বানিয়েছিলাম। তারপর যে দিদিভাইয়ের মেয়ের জন্য বানিয়েছিলাম তাকে চাইতে সে সেকেন্ডটা যে বানিয়েছিলাম সেইটার বেলা মাপ দিয়েছিল। তো দেখো এটা আমার বানানো হয়ে গেছে, শুধু পিছনের দড়িগুলোই লাগানো বাকি। তো পুরোটা রেডি হওয়ার পর ঠিক দেখতে এরকমটা লাগছে। তোমাদের কেমন লাগলো বাচ্চাদের বানানো এই জামাটা তোমরা অবশ্যই জানিও। তো এটা একটা ছিল আর একটা ছিল এইটা, তো এই দুটোই বানিয়েছিলাম। তো টাটা, দেখা হবে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।